আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Prithibi Property Bazar-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আবারও একটি প্রজেক্ট নিয়ে আপনাদের সামনে আসছি। আমাদের প্রজেক্টে আসার ঠিকানা Uttara house building, north tower বা মাস্কট প্লাজার সামনে থেকে একটু সামনেই। সামনে গেলেই পলওয়েল মার্কেটের পিছন থেকে অটো স্ট্যান্ড থেকে আপনারা মাত্র 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে যাবেন চানপাড়া স্টেশনে। চানপাড়া স্টেশন সংলগ্নই আমাদের প্রজেক্টটি, আমাদের জায়গাটি। আর আমি লোকেশনের সুবিধার্থে আপনাদেরকে স্টেশনটাও দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো স্টেশনের পরে এটা রাস্তা, রেল লাইন ক্রসিং করে। রাস্তাটা অনেক বড়, অনেক সুন্দর, যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর। উত্তরখান চানপাড়া থেকে মাত্র 10 থেকে 12 মিনিটের পথ। উত্তরার সাথে যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আপনি উত্তরা চানপাড়া উত্তরখানে যারা অবস্থান করতেছেন তারা উত্তরার সাথেই যে কোনোভাবে অতি সহজেই যোগাযোগের কারণেই উত্তরার সাথে খুব যোগাযোগ ব্যবস্থা ভালো। ঢাকার যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। উত্তরার মতো জায়গায় মনে হবে যে আমি থাকতেছি, এটা একটা যোগাযোগের কারণেই হচ্ছে। আপনারা অবশ্যই এখানে ভিজিট করবেন, ভিজিট করে এসে দেখবেন এবং ফিজিক্যাল দেখে সাধারণত ধারণা নেবেন। যা হোক, আমাদের এগিয়ে যাচ্ছি আমাদের প্রজেক্টের দিকে। প্রজেক্টে আমাদের এই রেল ক্রসিং পার হয়েই সোজাসুজি চলে যাবে। এই যে আমরা চলে আসলাম প্রজেক্টের রাস্তায়। এটা চানপাড়া থেকে ভিতরে এই যে কত বড় একটা রাস্তা, 30 ফিট এখানে অনুমোদন। 30 ফিটের একটি রাস্তায়, রাস্তার একটু সামনে গিয়েই জমিটি, আমাদের জমিটির সাথে পাঁচতলা ফাউন্ডেশন করা পিলার, একতলা পিলার পর্যন্ত করা আছে। যে কোনো কেউ এসে ছাদ দিয়ে শুরু করতে পারবেন বাকি পাঁচতলা ফাউন্ডেশনের বা কাজ। যাই হোক, আশা করি আপনারা আসবেন এবং জায়গাটা দেখবেন। এটা সিটি কর্পোরেশন অনুমোদিত 30 ফিট রাস্তা। রাস্তাটা এখন প্ল্যান পাস করা এবং যে কোনো সময় কাজ ধরবে। এই পর্যন্ত কাজ অলরেডি চলে আসছে, বাকি কাজগুলো দ্রুত সম্পন্ন হবে। আশা করি কোনো ধরনের সমস্যা হবে না। আমাদের জায়গাটাও আপনার একক মালিকানা, কোনো ধরনের সমস্যা নাই। 100% কাগজপাতি আপডেট আছে। আপনি চাইলেই কাগজপাতি যদি আপনার জায়গায় পছন্দ হয়, চাইলে আমি কাগজপাতি আপনার বোঝার জন্য দিতে পারবো। যাই হোক, আমি জায়গার কাছে নিয়ে যাচ্ছি। এটা হলো জায়গা, এই যে এটা 12 ফিটের রাস্তা, মেন রাস্তা থেকে এক প্লট পরেই।
এই যে জায়গাটা, ওই যে ওয়ালটা এটা এমনি দিছে, ওটা ভেঙে ফেলবে। এটা 12 ফিটের রাস্তা সোজাসুজি। আমাদের এই যে জায়গাটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে জায়গাটা, জমি পাঁচতলা ফাউন্ডেশন করা, সব কিছু প্ল্যান মাফিক করা। এটা আপনার পরিষদ, ইউনিয়ন পরিষদের, সিটি কর্পোরেশন ইউনিয়ন পরিষদের প্ল্যান পাস করা। আপনি ওই প্ল্যান নিয়ে রাজুকে প্ল্যান পাস করতে পারবেন। এই যে আমি জায়গাটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সব কিছু কলাম করা, এসেই যে জায়গাটা নিতে চান এসেই ছাদ দিয়ে শুরু করতে পারবেন। নিচে পাঁচতলা ফাউন্ডেশন, যত সমস্যা সব চলে গেছে। সমস্যার কাজগুলো আসলে নিচে একটা বিল্ডিংয়ের সবচেয়ে নিচে ফাউন্ডেশনটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ভেরি এক্সপেন্সিভ। সেখানে কিন্তু আমাদের কমপ্লিট। আপনি এসে উপরের ছাদ দিয়ে বাকি চারতলা করতে পারবেন, ছয়তলা করতে পারবেন। আমি আপনাদের বোঝানোর জন্য, আপনার ক্লিয়ার ধারণার জন্য আমি সব দিক থেকে ভিডিও করতেছি। আমাদের যদি আরও জায়গার, আরও সুন্দর জায়গার সন্ধান পেতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের প্রতিদিনের আপডেট ভিডিও, জায়গা, ফ্ল্যাট, জমি সব কিছু আপডেট মুহূর্তের মধ্যে পেয়ে যাবেন। আশা করি আমাদের সাথে থাকবেন। আরও বিস্তারিত আমাদের সম্বন্ধে আরও বিস্তারিত জানতে আমার স্ক্রিনে নাম্বারে দেওয়া ফোন দিবেন, সরাসরি ফোন দিবেন। আপনাদের সব সময় সেবায় নিয়োজিত। যাও, আপনি জায়গাটা আমি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আশেপাশে দেখেন, আশেপাশে বিল্ডিং কিন্তু অনেক বড় বড় বিল্ডিং উঠে গেছে। আমরা কিন্তু যে জায়গা থেকে ঢুকছি, ঢোকার রাস্তাটা মেইন রাস্তা, সেখানে কিন্তু আশেপাশে garments, sweater factory, accessories factory, বিভিন্ন কার্টুন ফ্যাক্টরি, এভরিথিং, অনেক কলকারখানা এখানে অবস্থিত। সে কারণে এই যে এই বর্তমান এলাকায় ভাড়ার খুবই চাহিদা বেশি। একটা ইন্ডাস্ট্রিয়াল একটা, দুইটা, চারটা, পাঁচটা এরকম ইন্ডাস্ট্রিয়াল থাকলে সেই এলাকায় কিন্তু অনেক লোক বা অনেক লোক বসবাসের জন্য আসে, কাছাকাছি থাকে। তাই এলাকায় বর্তমান চানপাড়া এলাকায় এদিকে অনেক ফ্যাক্টরি, শিল্প কারখানা, garments, accessories factory, carton factory, sweater factory, অনেকটি ফ্যাক্টরি অবস্থিত বিধায় এখানে ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না। একটা বিল্ডিং দাঁড় করাইলেই ভাড়ার সুসম্মত এবং সুন্দর পরিবেশ থাকলেই ভাড়া অবশ্যই, ভাড়ার চাহিদা অনেক বেশি থাকে।
আশা করি আমাদের প্রজেক্টটি ঘুরিয়ে সব কিছু প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা ভিজিট করেন। এটা হলো ভিডিওটা হলো প্রাথমিক ধারণা। আপনারা ভিজিট করে আপনার ফিজিক্যাল ধারণা নিয়ে আপনারা বিভিন্ন যে কোনো ইম্পর্ট্যান্ট একটি ডিসিশন, চূড়ান্ত ডিসিশনে পৌঁছতে।